নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে দু হাজার পঁচিশ সালের গত ফেব্রুয়ারি মাস থেকে যে সমস্ত নতুন আবেদনকারী আছেন তারা দীর্ঘকাল ধরে অপেক্ষা করছেন এবং ভাবছেন যে কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে তাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ক্রেডিট হওয়া শুরু হবে। আমি একটা ছোট্ট ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে পরিষ্কার করে বলেছিলাম যে হয়তো ডিসেম্বর মাস থেকে এই টাকাটা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হতে পারে। এবার কথা হচ্ছে যে আপনাদের অ্যাকাউন্টের যে স্ট্যাটাসটা আছে সেই স্ট্যাটাসটা অবিলম্বে পোর্টালে গিয়ে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে আপনারা কিন্তু চেক করুন। আমি এখানে একটা স্ট্যাটাস দেখাচ্ছি পোর্টাল থেকে, আমার এক পরিচিতা যিনি সেভেন ফেব্রুয়ারি দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডারে অ্যাপ্লাই করেছিলেন। তারপর পঁচিশ তারিখে সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু সাবমিট করা হয় এবং তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ ন মাস পরে নভেম্বর মাসে তার কাছে একটি ফোন আসে ভেরিফিকেশনের জন্য এবং সেই পরিচিতা সশরীরে সেখানে উপস্থিত হলে তার সমস্ত ডকুমেন্ট চেক করা হয় এবং ফোর্থ নভেম্বর পোর্টালে কিন্তু তার স্ট্যাটাসটা দেখায় ভেরিফাইড বাই ভেরিফায়ার। তো এক্ষেত্রে আশা করা যেতেই পারে যে এই মাসের মধ্যে হয়তো ফোর্থ যে স্ট্যাটাসটা আছে, যে অ্যাপ্লিকেশনটা ভেরিফাই করা হয়েছে, অ্যাপ্লিকেশনটা গভর্নমেন্ট অফিসিয়াল দ্বারা অ্যাপ্রুভ করা হবে এবং সেই স্ট্যাটাসটাও হয়তো এই পোর্টালে দেখাবে। সেভাবেই আপনাদের যদি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়ে থাকে তাহলে আশা করা যাচ্ছে নভেম্বর মাসের এন্ডের মধ্যে বা ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে হয়তো সমস্ত স্ট্যাটাসগুলো আপনাদের পোর্টালে আপডেট হয়ে গিয়ে থাকবে। এবং আমি এখানে একটা আর্টিকেল দেখাই, একদম রিসেন্ট আর্টিকেল, এখানে আপনারা দেখতে পাবেন এমএসএনের আর্টিকেল। এখানে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ছোট প্রেস কনফারেন্সে পরিষ্কার করে বলেছেন যে প্রায় পাঁচ লক্ষ সত্তর হাজার নতুন আবেদনকারীকে Lokkhi Bhandar প্রকল্পের আওতায় সংযুক্ত করা হয়েছে এবং এরা প্রত্যেকেই ডিসেম্বর মাস থেকে টাকা পেতে শুরু করবে। আপনি এই আর্টিকেলটা একটু দেখুন, প্রয়োজন হলে আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তাই আশা করা যাচ্ছে যে যেহেতু আমার যে পরিচিত ব্যক্তি ছিলেন তার যখন ন মাস বাদে ঠিক নভেম্বর মাসে ভেরিফিকেশন প্রসেসটা কমপ্লিট হয়ে গেল, তখন আপনাদেরও আশা করি হয়ে গেছে বা হয়ে যাবে, নিশ্চিন্ত থাকুন। বা এই সম্পর্কিত অন্য কোনো তথ্য যদি জানতে চান বা এই সম্পর্কিত অন্য কোনো প্রশ্ন যদি আপনার মধ্যে আসে, যেমন ধরুন আপনার ভেরিফিকেশন প্রবলেম হয়েছে বা আপনার ভেরিফিকেশন দেখাচ্ছে যে ভেরিফাইড বাই আদার্স, বা প্রথম মাসের পেমেন্টে আপনারা ঠিক কত টাকা পাবেন, এই যে ন মাসের টাকা একসাথে পাবেন না কত টাকা কীভাবে পাবেন, আপনার অ্যাকাউন্টে কত টাকা এক্স্যাক্ট ক্রেডিট হবে, এই সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে ভুলবেন না। প্রত্যেকটা কমেন্টে আমি যথাযথভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, আমি বিয়াস বেঙ্গল হেল্পডেস্ক চ্যানেল থেকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।